जाने मन जाने मन तेरे दो नयन चोरी चोरी लेके गए देखो मेरा मन, जाने मन जाने मन जाने मन।
নন্দনে আজকে যাকে আমি পেলাম তার সাথে অবশ্যই আলাপ করিয়ে দেবো, অনেকক্ষণ তার সাথে আড্ডা দেবো, সময় কাটাবো, তার সম্পর্কে আমি জানবো, তোমরাও জানতে পারবে। চলো আলাপ করে দিই আজকে আমার সুজিস ডায়েরিতে গেস্ট
মানসী ব্যানার্জি। আমি লেকটাউনে থাকি।
সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পারিজাত লয়ে হাতে। নিদ্রিত পুরী পথিক ছিল না পথে, একা চলি গেলে তোমার সোনার রথে। বারেক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে।
আগে আমি ভীষণ সেন্টিমেন্টাল ছিলাম, কিন্তু আস্তে আস্তে বাস্তবের সাথে অনেকটা পরিচিত হয়ে গেছি। জানি কাঁদলে এখন আর কেউ কিছু মূল্য দেয় না। হ্যাঁ, অনেককেই ভালো লেগেছিল, কিন্তু প্রেম যাকে বলে সেটা রূপান্তরিত হতে পারেনি। তার সাথে দেখা হয়েছিল অনেকবার, কিন্তু এখন আর দেখা হয় না। তখন আমারও বিয়ে হয়ে গেছিল, কাজে পুরোনো কথা টেনে সে কিছু বলার সুযোগ পায়নি। মানুষ যদি Mother's Day, Father's Day, birthday, marriage day পালন করে থাকে, তাহলে এই কয়েকটা দিন প্রেম দিবস পালন করতে অসুবিধাটা কি আছে? এটা বর্ধমান ইউনিভার্সিটির একটা ঘটনা আমি দেখেছি যে প্রেম দিবসে মেয়েরা ছেলের হোস্টেলে হোস্টেলে তত্ত্ব নিয়ে যায় এবং ছেলেরা মেয়েদের হোস্টেলে হোস্টেলে তত্ত্ব নিয়ে যায়। এটা তাদের মধ্যে একটা মানে সম্পর্কটা বেশ সুদৃঢ় হয় বলে আমার মনে হয়। ভুল হয়ে গেছে, ওটা ভ্যালেন্টাইন ডের দিন নয়, ওটা সরস্বতী পুজোর দিন হয়। একান্নবর্তী পরিবার থেকে বেরিয়ে বরের সাথে প্রেম করার সুযোগ আমায় খুঁজতে হতো। তা আমরা অনেক সিনেমা দেখেছি, বিয়ের পরও আমরা প্রেম করেছি। সেটা হয়তো ও জানে না, কিন্তু আমি যদি বলে দিই সেটা তাহলে ও নিশ্চয়ই নিয়ে আসে। মোটামুটি মনে হয় সবই জানি, অন্তত ওর থেকে তো বেশি নিশ্চয়ই, অনেকবার। কিন্তু ও কিন্তু কোনো সময় আমাকে সারপ্রাইজ গিফট করেনি। এখন আর কারোর কাছেই বলি না, কারণ একটা বয়স হয়ে গেছে তো। এখন মনে হয় এই অভিযোগ বা অভিমান যদি নিজের কাছে রেখে যাওয়া যায় সেটা সবচেয়ে ভালো। তাতে আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট অনেক বেশি বাড়ে। আমার তো মনে হয় মেয়ে হতে পারে, তবে বৌমা আর মেয়ে একটু তো পার্থক্য থেকে যায়, কারণ ওকে তো আমি পেটে ধরিনি। কিন্তু এই সংসারে ও এখন আমার সবচেয়ে বেশি বন্ধু, কাছের বন্ধু। বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি ও দুটো জিনিস আনে, এবং এমনও আমি দেখেছি এবং অবাক হয়েছি যে কোনো একটা জিনিস যদি আনে, অনেক সময় বলে যে মা ওটা ক্যারি করতে পারবে না বলে সেটা জিনিসটা আমাকে দেয়। সবাই যে আমাকে পছন্দ করে তারও কোনো মানে নেই, বা আমি যে সবাইকে সমান চোখে দেখি তাও নয়, কিন্তু আমরা পরস্পর পরস্পরকে মানিয়ে চলি। এই মানিয়ে চলার নামই তো জীবন, বলো। এনজিওতে আমি একটা গান্ধী সেবার সঙ্গে সাথে যুক্ত আছি, যেখানে ক্যান্সার পেশেন্টদের ওখানে রাখা হয় এবং সপ্তাহে একদিন ওদের সাথে আমরা গিয়ে কথা বলি, ওদের সাথে আলোচনা করি, ওদের কাছে গান শুনি, ওদের সাথে আড্ডা মারি। তখন মনে হয় অনেকটা প্রাণ শক্তি আমি সঞ্চয় করে আনতে পেরেছি। আমার জীবনে সবচেয়ে সুখের মুহূর্ত হলো আমার মা হওয়া। আমার মনে হয় একটা মেয়ের দুবার জন্ম হয়, একবার মা হওয়ার আগে আর একবার মা হওয়ার পরে। সিনেমা দেখা, আড্ডা দেওয়া, সব মেলায় ঘুরে ঘুরে বেড়ানো। আমি ঝগড়ুটে কিনা আমি জানি না, তবে সেটা আমার বর সবচেয়ে ভালো বলতে পারবে। খুব সাধারণ মেয়েটাও আর কারোর সাথে ঝগড়া করুক না করুক, বরের সাথে ঝগড়া করবেই। অনেকের মতে এই ঝগড়ার জন্য রসায়নটা সুদৃঢ় হয়। 50 একটা গ্রুপের সাথে আমি যোগাযোগ করেছিলাম, সেখানে এত প্রপোজাল এসছে, আমি আমার বউকে দেখাচ্ছি, ও তো হেসেই মরে যাচ্ছে যে মা এটা কি ব্যাপার হলো বলো। আসলে আমার মনে হয় প্রেমের কোনো বয়স নেই, কিন্তু ফেসবুকে মেসেঞ্জারে যা সব মেসেজ দেয় তাদেরকে কিন্তু ঠিক প্রেম বলে উঠতে পারলাম না। এটা পারভার্সন ছাড়া অন্য কিছুই নয়, কারণ প্রেম অত সহজ ব্যাপার না, এর অর্থ অনেক গভীর। দুটো কথার শব্দ হলো, এর অর্থ কিন্তু অনেক গভীর। কেনাকাটা করতে খুব ভালোবাসি। আমি পেশায় একজন শিক্ষিকা ছিলাম, কিন্তু আপাতত নই। কিন্তু আমার সময় কাটে কবিতা চর্চা করে, নাটক চর্চা করে, আর অল্প স্বল্প সমাজসেবামূলক কাজ করে।
পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলায় দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত।